নমস্কার বন্ধুরা, 2রা জুলাই উত্তরপ্রদেশের hathras এর সিকান্দার রাউর এলাকায় এক সৎসঙ্গ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা থেকে বহু ভক্ত এই সৎসঙ্গ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আসে। কিন্তু অনুষ্ঠান শেষ হওয়ার ঠিক আগের মুহূর্তে হঠাৎই প্যান্ডেলের মধ্যে একটা হুড়োহুড়ি পড়ে যায় এবং এতেই পদপিষ্ট হয়ে মারা যায় বহু মানুষ। আমি যখন এই ভিডিও বানাচ্ছি তখন অবধি মৃতের সংখ্যা 121 জন। এর মধ্যে 111 জন মহিলা এবং 10 জন শিশু। মৃতের সংখ্যা আরো বাড়বে এটাই কিন্তু আশঙ্কা করছে পুলিশ প্রশাসন। এখন এখান থেকে দুটো প্রশ্ন উঠে আসে। এক, যে হঠাৎ কি এমন হলো যে প্যান্ডেলের মধ্যে এরকম হুড়োহুড়ির অবস্থা তৈরি হলো? আর দুই, যাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, সেই ভোলে বাবা আসলে কে? প্যান্ডেলের মধ্যে হঠাৎ করে যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়, এটা নিয়ে তিনটে মত তৈরি হয়েছে। প্রত্যক্ষদর্শী এবং বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে তার থেকে তিনটি কারণ উঠে আসছে। যদিও তার মধ্যে প্রধান কারণ কিন্তু যেটা বেশিরভাগ মানুষ বলেছে তা হলো, যখন অনুষ্ঠান শেষের দিকে আসে তখন সব ভক্তরাই চায় যে বাবার পদধূলি নেওয়ার জন্য, ফলে সবাই মিলে একসঙ্গে বাবার আশীর্বাদের জন্য বাবার দিকে এগিয়ে যায় এবং এই মুহূর্তেই কিন্তু সবাই একসাথে জড়ো হয়ে হুড়োহুড়ির একটা পরিস্থিতি তৈরি হয়, চরম বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। আর সেইখান থেকেই একে অপরকে পাড়িয়ে পদদলিত করে মানুষ বাবার কাছে পৌঁছয় আশীর্বাদ নিতে, আর যে কারণেই কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। 2 নম্বর পয়েন্ট যেটা সবাই বলছে যে প্যান্ডেল যেটা করা হয়েছিল, যদিও প্যান্ডেলটা ছিল খোলামেলায়, কিন্তু প্রচন্ড গরমের মধ্যে অনুষ্ঠান যখন প্রায় শেষের দিকে তখন সবাই একসঙ্গে চেষ্টা করে যে প্যান্ডেলের যে গেট আছে সেখান থেকে বেরিয়ে আসতে, আর সেই সময় হুড়োহুড়ির একটা পরিস্থিতি তৈরি হয় এবং সেখান থেকেই কিন্তু এই ঘটনা ঘটে। আর 3 নম্বর পয়েন্ট যেটা অনেকে বলছে, এটার সংখ্যা সবচেয়ে কম, সেটা হচ্ছে যে প্যান্ডেলের গেটে কিন্তু কিছু হয়নি, হয়েছে প্যান্ডেলের বাইরে যে গেট ছিল মেন গেট, সেখানে মেন গেট অব্দি পৌঁছবার পর কিছু মানুষ চায় বাঁদিকে যেতে এবং কিছু মানুষ চায় ডান দিকে যেতে। এই বাঁদিক আর ডান দিকের মধ্যে একটা ধাক্কাধাক্কি শুরু হয় এবং সেইখান থেকে যে যেরকম ভাবে পারে একে অপরকে টপকে পাড়িয়ে যেভাবে পারে তারা নিজের নিজের দিকে চলে যায়, আর সেই থেকেই কিন্তু এই মর্মান্তিক ঘটনা ঘটেছে, যা সত্যিই দুঃখজনক, প্যাথেটিক। তার কারণ এইভাবে পদদলিত হয়ে একের পর এক মানুষ, মহিলা, শিশু তারা মারা যায়। এরপরে শুধুই সেখানে কান্না, হাহাকার থাকে। হাসপাতালেও বহু মানুষ ভর্তি আছে এবং তারাও কিন্তু আশঙ্কাজনক অবস্থাতেই রয়েছে। কিন্তু এক্ষেত্রে উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসন কিন্তু যথেষ্ট সদর্থক ভূমিকা নিয়েছে। তারা কিন্তু যতটা তাদের পক্ষে সম্ভব তারা অ্যারেঞ্জমেন্ট করেছে এবং তারা চেষ্টা করছে যাতে অন্তত যারা হাসপাতালে ভর্তি আছে তাদেরকে সুস্থভাবে বাড়িতে পাঠানো যায় এবং যে সমস্ত পরিবারের লোকজনরা তাদের এসছে তাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থাও কিন্তু সরকার থেকে করা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু সরকারকে একটা সাধুবাদ দিতেই হবে।
এবারে আসি দ্বিতীয় প্রশ্ন, যে এই ভোলে বাবা যাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, এই ভোলে বাবা আসলে কে? উত্তরপ্রদেশের ফুলেরাই গ্রাম থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে মইনপুর এলাকা। আর এই মইনপুর এলাকাতেই জিটি রোডের পাশে 21 বিঘা জমিতে আছে এই ভোলে বাবার আশ্রম, যা পুরোটাই পাঁচিল দিয়ে ঘেরা। এই আশ্রমে 5 স্টার হোটেলে যে সমস্ত সুবিধা পাওয়া যায়, এই আশ্রমেও কিন্তু সেই সমস্ত সুবিধা পাওয়া যায়। মইনপুর এলাকারই এক জনৈক ব্যক্তি নাম বিনোদ কুমার, তিনি আশ্রমকে এই জমিটা দান করেছিলেন। আশ্রমকে জমি দান করার ক্ষেত্রে বা আশ্রম তৈরির ক্ষেত্রে কিন্তু বহু মানুষ তা 25,000 টাকা থেকে এবং 2.5 লাখ টাকা অবধি তারা কিন্তু দান করেছে। এবং আশ্রমের গেটে যে মেন ফটক রয়েছে তার পাশে কিন্তু যারা যারা 25,000 থেকে 2.5 লাখ টাকা অবধি দান করেছে তাদের নামও কিন্তু খোদাই করা আছে। আশ্রমে যে সোনালী রঙের গেট আছে, সেই গেটের ভেতরে একতলা দুতলার এরকম বহু প্রাসাদ প্রমাণ কিন্তু ঘর রয়েছে, যেটা আশ্রমেরই ঘর। এছাড়াও সেখানে রয়েছে বাগান, সরোবর, আর রয়েছে পাকানো রাস্তা। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো গ্যারেজ। আর এই গ্যারেজে রয়েছে দেশ বিদেশের বিভিন্ন রকমের বেশ কয়েকটা গাড়ি। এছাড়াও এই ভোলে বাবার কিন্তু সম্পত্তি রয়েছে কোটি কোটি টাকার। এই ভোলে বাবার আসল নাম সুরজপাল সিং। উত্তরপ্রদেশেরই এটোহা জেলার বাহাদুর নগরী গ্রামে এক কৃষক পরিবারে তার জন্ম। পড়াশোনা শেষ করার পর সে উত্তরপ্রদেশ পুলিশেই চাকরি নেয় এবং 18 বছর উত্তরপ্রদেশ পুলিশেই চাকরি করে। কিন্তু 1999 সালে হঠাৎই সে চাকরি ছেড়ে দেয় এবং ধর্মের বাণী প্রচারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এই সময় সে তার সুরজপাল সিং নামও বদলে করে নেয় নারায়ণ সাগর হরি। আর এই নামেই কিন্তু সে আস্তে আস্তে মানুষের মধ্যে জনপ্রিয় হতে থাকে। উত্তরপ্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড এবং দিল্লি সহ দেশের বিভিন্ন রাজ্যে তার কিন্তু ভক্ত রয়েছে। ইউটিউবেও এই ভোলে বাবার একটা অ্যাকাউন্ট রয়েছে, সেখানে নাম সিংহ সংকীর্তন করা হয় এবং বিভিন্ন রকম যে ভোলে বাবার অনুষ্ঠান হয়, সৎসঙ্গ যে অনুষ্ঠানগুলো করা হয়, সেইগুলো ক্লিপিংসও কিন্তু এই ইউটিউব চ্যানেলের মধ্যেই আছে। নর্মাল যে সমস্ত গুরুদের আমরা যে ড্রেস কোড দেখি, ভোলে বাবার ক্ষেত্রে কিন্তু ড্রেস কোড সেরকম নয়। সে কিন্তু সাদা ব্লেজার পরে, প্যান্ট, টাই, শার্ট এবং এছাড়া সাদা পাজামা পাঞ্জাবি পরে। এছাড়াও তার হাতে ঘড়ি থাকে এবং আঙুলে আংটি থাকে। ভোলে বাবার নিজস্ব নিরাপত্তা বাহিনীও রয়েছে, তার নাম নারায়ণী সেনা। আর এই নিরাপত্তা বাহিনীর মধ্যে কিন্তু মহিলা এবং পুরুষ উভয়ই রয়েছে। সুরজপাল সিং নাম বদলে হয় নারায়ণ সাগর হরি এবং সেখান থেকে তার এই যে ভোলে বাবা নামের যে জনপ্রিয়তা, সেটার কারণ যেটা সবার মুখ থেকে শোনা যায় যে এই ভোলে বাবা নিজেকে প্রচার করতে থাকে মানুষের মধ্যে যে হিন্দু ধর্মের পুরাণের যে তিন দেবতা, মেন তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তারা নাকি ভোলে বাবাকেই গুরু হিসেবে মানে এবং এখান থেকেই মানুষের বিশ্বাস এটা জন্মায় যে ভোলে বাবাই গুরু এই তিন দেবতার। সেইখান থেকেই আস্তে আস্তে জনপ্রিয় হয়ে ওঠে ভোলে বাবা এবং মানুষের বিশ্বাস যে তার মধ্যে অনেক অলৌকিক ক্ষমতা আছে। আর সেইখান থেকেই এইরকম সৎসঙ্গের অনুষ্ঠান যা কিন্তু আস্তে আস্তে বেশ জনপ্রিয় হয়ে উঠছিল। এর আগেও কিন্তু ভোলে বাবার বিভিন্ন রকম সৎসঙ্গ অনুষ্ঠানে এরকম হুড়োহুড়ি ঘটনা ঘটেছে, কিন্তু এরকম মর্মান্তিক ঘটনা ঘটেনি। যদি এক্ষেত্রে প্রশাসনের একটা গাফিলতির কথা বলতেই হয়, তার কারণ প্রশাসন জানাচ্ছে যে মাত্র 50 জন ওখানে জমায়েতের কথা বলেছিল এই সৎসঙ্গ কমিটি, কিন্তু সেখানে কেউ বলছে 10,000, কেউ বলছে 50,000, কেউ বলছে 1 লাখও নাকি ভক্ত সমাগম হয়েছিল। এক্ষেত্রে কিন্তু পুলিশ প্রশাসনের দেখা উচিত ছিল যে যে কজনের কথা বলা হয়েছে ততজনই এসছে নাকি কতটা বেশি এসছে। যদি আগে থেকে এই জিনিসটা দেখা হতো তাহলে বোধহয় এই মর্মান্তিক ঘটনা এড়ানো যেত। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।